বাংলাদেশে এবার অস্থির পরিস্থিতির মধ্যেই ঈদ উদযাপন হচ্ছে হয়েছে তুলকালাম সংঘর্ষে জড়িয়েছে আওয়ামী লীগের বিএনপি নেতা করেনি আমাদের বাংলাদেশের রাষ্ট্রপতি হচ্ছেন ডক্টর ইউনূস শাহাবুদ্দিন চুপ্পু কি হবে এদিকে আজ ঈদের পরের দিন হঠাৎ পরিস্থিতি গুড়িয়ে দেন সেনা প্রধান শেখ হাসিনার কপাল কুলে সেনাপ্রধানের এই পদক কেপটিতে ডক্টর ইউনূস আছেন মহাবিপদে বাংলাদেশকে রক্ষা করা নিয়ে হিমশিম কাচ্ছেন এর পেছনে রয়েছে একটা কারণ কারণ ইতিমধ্যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তার কাছে নতুন করে বার্তা এসেছে তার কথা বা তার এই সেনাবাহিনীর মধ্যে ইউনূসের না থাকায় কি বড় কোনো পটপরিবর্তন বা বড় কোনো ধামাকা হয়ে যাবে না তো আমাদের উপদেষ্টা আসিফের ভিআইপি ভাবে নামাজ পড়া যে তিনি একাই ওয়ান ক্যান্ড অফwidehat করে নামাজ পড়ছেন এই দৃশ্যটা নিয়ে ফাইনাল কারণ জানা গেছে তবে যত সমালোচনা এটার মূল কারণ ইতিমধ্যেই আমরা এই খবরের সাথে অনেকেই পরিচিত যে অনেকগুলো জায়গায় এই সমন্বয়করা প্রায় মার খেতে খেতে বেঁচে এসেছে কিংবা কয়েকটা জায়গায় মিরে একেবারে চোখ মুখ ফুলিয়ে দিয়েছে মাথা মাথা পাঠিয়ে দিয়েছে এরকমও কয়েকটি ঘটনা ঘটেছে সুতরাং এখনো পর্যন্ত আমরা দেখে আসছিলাম যে সমন্বয়করা বাইরে বেড়ালেই মাঠ ধরে শিকার হচ্ছে সবচেয়ে বড় কথা কি জানেন ইনুস্তারের যে ঈদ নিয়ে বক্তব্যটা দিলেন রে ভাই একদম হৃদয় ছুঁয়ে গেছে হৃদয় ছুঁয়ে গেছে কিভাবে যে বলে বলে এমন ভাবে যে মানুষের কেউ বাদ জানে না ঘরের মা বোন না খেটে খাওয়া মানুষ দিন মজুর দুঃখজনক হলেও সত্য যেটা ইতিমধ্যে ট্রাম্প প্রশাসনকে আমিও জানিয়েছি প্রশ্নের মাধ্যমে যে বাংলাদেশের ইউনুস সরকার আপনাকে মিথ্যাবাদী উনি সরাসরি অভিযুক্ত করছেন বা বাংলাদেশকে বাংলাদেশের বিরুদ্ধে বাংলাদেশ সরকারের বিরুদ্ধে কাজ করছেন মোহাম্মদ ইউনুস এই পরিস্থিতিতে দাঁড়িয়ে তিনি বাংলাদেশের মানুষকে বোঝানোর চেষ্টা করছেন যে তিনি বাংলাদেশের মানুষের পক্ষে দায়িত্ব গ্রহণ করার পর রাষ্ট্রের বিভিন্ন খাতে সংস্কারের উদ্যোগ নেওয়া হয় আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে প্রয়োজনীয় সংস্কার শেষ করবে অন্তর্বর্তীকালীন সরকার এর মধ্যে রাজনৈতিক দলগুলোর মধ্যে নির্বাচন বনাম সংস্কার দ্বন্দ্ব প্রকাশ্যে এসেছে নতুন দল এনসিপি ও জামাতি ইসলামী সংস্কার প্রসঙ্গে একমত হলেও বিএনপি দ্রুত নির্বাচনের দাবি তুলেছে দর্শক আপনার নিজেরাই শুনলেন সেনাবাহিনী নিজেই স্বীকার করলো তাদের হাতেই বাংলাদেশ রয়েছে এবং হাতেই যে বাংলাদেশ রয়েছে এবং তারা চাইলেই কিন্তু দেশে ফিরাই নিতে আসতে পারবেন কেননা এত বড় একটা ফোর্স যদি একত্রিত হয়ে যায় তাহলে কিন্তু কিছুই করতে পারবেন না বাংলাদেশের মানুষ দর্শক ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনাদের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে যদি আপনারা এই ব্যাপারটা টোটালি জানতে চান দর্শক আজকের ভিডিওটি খুবই আলোচিত এবং খুবই সমালোচিত একটি ভিডিও আপনার না টেনে সম্পূর্ণ ভিডিওতে ছোটো করে রিকোয়েস্ট থাকবে চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলকে

এখন আপনার এই নির্বাচনকে কেন্দ্র করে সেখানে আপনার বিএনপি যদি নির্বাচিত হয় তাহলে রাষ্ট্রপতি আপনার শাহাবুদ্দিন ডক্টর ইউনুসকে রাখবে এটাও কি সবচেয়ে বড় একটি প্রশ্ন যেখানে আমাদের বাংলাদেশের আহ সমন্বয়কারীরা তারা যাচ্ছে যে ডক্টর ইউনুসকে প্রধানমন্ত্রী হিসাবে দেখতে তিনি যদি প্রধানমন্ত্রী হয়েও বা তিনি যদি প্রধানমন্ত্রী না হতে পারে তাহলে আমাদের বাংলাদেশের আপনার রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে পদত্যাগ করিয়ে মানে শাহাবুদ্দিন চুপ্পুকে সরাইয়া ডক্টর ইউনুসকে রাষ্ট্রপতি হিসেবে প্রতিষ্ঠিত করবে আমাদের বাংলাদেশের আন্দোলনকারী মানে সমন্বয়কারী আর কি তথাকথিত আচ্ছা বিএনপি কি কাজটা করবে বিএনপির সাথে কি এই সম্পর্কটা আছে বর্তমান অন্তর্বর্তীকালে সরকার ডক্টর ইউনুসের সাথে আচ্ছা ডক্টর ইউনুস তিনি যখন ক্ষমতায় বসে তখন তিনি একটা কথা বলছে যে আমাকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা এরা প্রতিষ্ঠিত করছে অতএব এদের মাধ্যমে কিংবা এদের কথার অনুযায়ী আমি দেশটা পরিচালনা করব। তিনি কিন্তু বলে নাই যে আমি বাংলাদেশে যে আরো একটি বড় একটি রাজনৈতিক দল আছে বিএমপি বিএমপির কথায় কিংবা আদার্স যেই দলগুলো আছে জাতীয় পার্টি হ্যাঁ বা আদার্স যেগুলো দলগুলো আছে এদের সবাইকে নিয়ে একসাথে বসে দেশটা কীভাবে পরিচালনা করা যায় আগামী বাংলাদেশটা কিভাবে সামনের দিকে নেওয়া যায় সেই কথা কিন্তু তিনি বলে নাই আচ্ছা তাহলে কারীরা তারা যে বর্তমান বলতেছে কিংবা একের পর এক একটা মনে করেন তারা স্ট্যাটাস কিংবা একের পর এক তারা যে হুমকি ধুমকি দিচ্ছে যে আগামী দিনে আপনার নির্বাচনকে কেন্দ্র করে ডক্টর ইউনুস যদি প্রধানমন্ত্রী না হতে পারে তাকে রাষ্ট্রপতি বানাবো আচ্ছা বিএনপি কি তাকে রাষ্ট্রপতি হিসাবে নির্বাচিত করবে নাকি আপনার শাহাবুদ্দিন চুপ্পকে রাখবে নাকি এই অন্তর্বর্তীকালে সরকার মানে যে বাজারা বৈশ্য রয়েছে আপনার তথাকথিত সমন্বয়কারীরা এরা কিভাবে যায়। আপনার শাহাবুদ্দিন্তরের সংবিধান কিভাবে মুছে এই ধরনের আসলে মেন এখানে কারণটা কি কারণটা হচ্ছে তারা বর্তমান শাহাবুদ্দিন চুপ্পুকে সরিয়ে এই অন্তর্বর্তীকালে সরকার প্রধান ডক্টর ইউনুসকে আপনার রাষ্ট্রপতি করতে চায় বিএনপি কি চাবে বিএমপির কথার অনুযায়ী কি তারা দেশ পরিচালনা করতেছে অন্তর্বর্তীকালে সরকার ডক্টর ইউনুস তিনি প্রতিনিয়ত কারীদের কথায় দেশটা পরিচালনা করতেছে তাই না তিনি কি বিএনপির কাছ থেকে এই ধরনের ফিডব্যাক আশা করতে পারে বর্তমান আমাদের বাংলাদেশ যেভাবে চলতেছে সেটা পুরোটাই আপনার অন্তর্বরীকালে সরকার বৈষম্য বিরোধী যে আন্দোলনকারী আছে এদের কথায় আচ্ছা বিএনপি কি এই সমন্বয়কদের কথা শুনবে এটা হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন আগামী দিনে রাষ্ট্রপতি কি শাহাবুদ্দিন চুপ্পই থাকবে নাকি সমন্বয়কদের কথায় ডক্টর ইউনুস হবে এটা হচ্ছে দেখার বিষয় কিন্তু সমন্বয়কারীরা তারা খুব জোর দিয়ে এবং কনফিডেন্স নিয়ে তারা এই ধরনের কথাবার্তা বলতেছে যে আগামী দিনের নির্বাচনকে কেন্দ্র করে শাহাবুদ্দিন চুপ্পুকে সরিয়ে অন্তর্বর্তীকালে সরকার ডক্টর ইউনুস্কে বানাবে রাষ্ট্রপতি সার্জিসের আপনার কঠিনভাবে তিনি এই হুঁশিয়ারিটি দিয়ে দেয় যে আগামী নির্বাচনকে কেন্দ্র করে আমরা প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই আচ্ছা ডক্টর ইউনুস তিনি আরো একটি কথা বলে যে এই বৈষম্য বিরোধী যে এনসিপি যে দলটা এই দলটাকে যতটুকু এই অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে যতটুকু সহায়তা করা যায় নির্বাচনকে কেন্দ্র করে আমরা প্রতিটি স্টেপ নিব তো যাই হোক আওয়ামী লীগের নেতা কেমন ঈদ করলেন প্রেক্ষাপটটা একই বাট গ্রুপটা ভিন্ন গতকালকে বিএনপি এবং জামাতের নেতা কর্মীদের একটা কমন স্টেটাস ছিল প্রায় পনেরো বছর পর নির্ভয়ে ঈদ করেছে এই যে নির্ভয় শব্দটার মেইন ব্যাখ্যা হচ্ছে লোকালি মামলা এবং কি যে লোকাল অনেক জায়গায় অনেক বিএনপির নেতাকর্মীরা ছিল বা জামাতের ছিল লোকাল নেতাকর্মীরা হয়েছেন যারা ডরে ভয়ে ঈদের দিন বাড়িতে লুকিয়ে এসেছেন রাতের আধারে আবার অনেকে দিনের আলোতে ঈদগাতে নামাজ পড়তে পারেন শেখ হাসিনার ঈদ কেমন কেটেছে বাংলাদেশ আওয়ামী লীগের যে অফিসিয়াল ভেরিফাইড ফেসবুক পেজ আছে ঠিক আহ চান রাত যেটা আমরা বলি আর কি সেই রাতে দেখলাম আমরা যে আওয়ামী লীগের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে শেখ হাসিনার পক্ষ থেকে সবাইকে ঈদের শুভেচ্ছা জানানো হয়েছে বাট যে নেতাকর্মীরা দেশে এবং বিদেশে আছে বিদেশে যারা আছে তারা সবাই ভালোই টিট কাটাইছে ইহাতে কোনো সন্দেহ নেই তবে ওই যে সেই জনপ্রিয়তা অথবা ঈদের মাঠে বয়ান দেওয়া ঈদের পরে সালামি বিতরণ করা তারপর দিনভর এই প্রোগ্রাম সেই প্রোগ্রামে যাওয়া আহ যে জাঁকজমকপূর্ণ বিলাসিতা বা রাজকীয়তা সেইটা তারা সবাই গতকালকে মিস করেছে দেশে থাকা আওয়ামী লীগের নেতাকর্মীরা তারা ছিল সবচেয়ে বেশি বিপদে কারণ অনেকের নামে এই মুহূর্তে মামলা হয়ে আছে আবার লোকালি যেমন এই যে উপদেষ্টা মাহফুজের বাবা যে কারণে তিনি মারধরের শিকার হয়েছেন লোকারি অনেক আওয়ামী লীগের নেতাকর্মীরা হয়তো রাতের আধারে বাড়িতে আসছে অথবা গোপনে বাড়িতে আসছে এই খবর পাইয়া অনেক জায়গায় বিএনপি অনেক জায়গায় জামাতের নেতা কর্মীরা তাদেরকে টার্গেট করেছে তাদেরকে দৌড়ানি দিছে তো এরকম একটা বড় অংশ কিন্তু গতকালকে তারা ঈদ করেছে আবার বাংলাদেশের ভেতর থেকেও ঈদের নামাজ যার বাড়ি কুমিল্লা সে পড়ছে সিলেট যার বাড়ি সিলেট সে পড়ছে ঢাকা এরকম ভাবে ভাসমান লেভেলে গতকালকে আওয়ামী লীগের ম্যাক্সিমাম নেতাকর্মী যারা লাইন লাইনে ছিলেন আইমিনস হচ্ছে ধরেন একটু বড় বড় নেতা ছিলেন অথবা লোকালি আমার চিনস বা বিভিন্ন জায়গায় যারা অপকর্ম জুরুম করছেন তারাও যেমন আছেন আবার আওয়ামী লীগ করছেন কোন অপরাধ করেন নাই কোন দুষ্কৃতিকারী হিসাবে ব্যক্তিত্ব হিসাবে পরিচিত না বা তারপরেও সরকারের পঠ পরিবর্তনের কারণে অনেকের নামে মিথ্যা এবং ভুয়া মামলা হয়েছে তারা যতদূর দেখেছি বা বিভিন্ন জায়গা থেকে আওয়ামী লীগের যে বক্তব্যগুলো আসছে যে গতকালকে শেখ হাসিন এবং শেখ রেহানা তারা আপনার দিল্লিতে যে বাড়িতে নিরাপদে আশ্রিত আছেন সেখানে তারা ঈদ করেছেন এবং কি দলের যারা সিনিয়র নেতাকর্মী ভারতে পলাতক তারা কেউই ওনার সাথে দেখা করতে পারেন তবে সবার সাথে নাকি ফোনে কমিউনিকেশন হয়েছে আবার কলকাতার গণমাধ্যম বলছে যে আওয়ামী লীগের বড় একটা অংশ এই মুহূর্তে কলকাতায় আছে আবার আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা তিনিও কিন্তু বলছেন যে কলকাতাতে আওয়ামী বসে বসে ষড়যন্ত্র করছে এবং ঈদের আগে তারা সবাই ওইখানেই অবস্থান নিয়েছে এই মুহূর্তে কলকাতা হচ্ছে মিনি আওয়ামী পাড়া মানে বাংলাদেশ থেকে যারাই যাচ্ছে কলকাতা কেন মেন কারণ হচ্ছে কলকাতার খাবার ভাষা সেখানকার সংস্কৃতি কালচার যা আছে এটা অনেকটাই বাঙালি ধাঁচের যার কারণে অন্যান্য অঙ্গরাজ্যের তুলনায় তুলনায় বা রাজ্যের কলকাতাটা অধিক নিরাপদ এর উপরে আরেকটা বিষয় আছে ভারতবর্ষে এই মুহূর্তে বাংলাদেশিদের উপর একটা বড় ধরনের ধরপাকড় চলছে তো সেই কারণেও কলকাতা তুলনামূলক অনেকটা নিরাপদ যার কারণে অধিকাংশ আওয়ামী লীগের নেতাকর্মীরা তারা কলকাতাতেই ঈদ উদযাপন করেছেন এখান থেকে শিক্ষণীয় বিষয় আছে

ক্ষমতা চিরস দেয় না ক্ষমতার যারা অপব্যবহার করে তাদের জন্য যুগে যুগে এগুলো হয়ে থাকবে বাংলাদেশের রাজনীতির ভবিষ্যৎ অনলি মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে এই নজিরবিহীন ঘটনা সম্ভব ঘটেছে সত্যি অসাধারণ দৃশ্য এদের সকাল থেকে এই প্রধান উপদেষ্টা জাতিকে চমকে দিয়েছেন এই জাতি এই বাঙালি জাতি বাংলাদেশি জাতি যা কখনো দেখেনি ডক্টর ইউনুস সেটা ঈদের দিন সকালে দেখিয়ে দিয়েছেন বিকালে দেখিয়েছেন আর খেলা দেখেন সরকার প্রধান কিংবা রাষ্ট্রপ্রধান ঈদ উপলক্ষে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে কুশল বিনিময় করেন এটা হাসিনার আমলেও ঘটেছে শৈটা চারি আমলেও ঘটেছে এমনকি সরকার প্রধান ঈদগাহে যে নামাজ পড়েছেন এটাও কিন্তু ঘটেছে সতেরো বছর আগে ফখরুদ্দিন আহমেদ গিয়েছিলেন কিন্তু ফখরুদ্দিন ছিল গণবিরোধী জনগণের কোনো আকর্ষণ বা আগ্রহ ছিল না কিন্তু এদেশের জনগণের আপন হচ্ছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইনুস তার বিষয়টা সম্পূর্ণ ভিন্ন তো দর্শক হাসিনা কিংবা খালেদা জিয়া সবাই কিন্তু বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে কুশল বিনিময় করতো ঈদের দিন আমরা দেখতাম এই মিডিয়াগুলো এগুলো প্রচার করত যে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অন্য ধর্মের লোকজন সিরিয়াল ধরে দাঁড়িয়ে থাকতো অথবা সিরিয়াল ধরে হেঁটে হেঁটে প্রধানমন্ত্রীকে সালাম দিতে দিতে চলে যেত কুশল বিনিময় সেটা ছিল নিজ দলের নিজ বল দ্বিতীয় বাংলাদেশের ইতিহাস আমরা এটাই দেখেছি কিন্তু প্রফেসর ডক্টর মোহাম্মদ ইনুজ তিনি ঈদ উপলক্ষে বিকালে রাজনীতিবিদ থেকে শুরু করে সব শ্রেণী পেশার মানুষের সাথে কুশল বিনিময় করেছেন সেই কুশল বিনিময়ের দৃশ্য সত্যি অসাধারণ আমরা ছবিতে দেখছি প্রফেসর ইউনুস ডাক্তার শবিকুর রহমানের সাথে হাত বাড়িয়ে অত্যন্ত রৈদ্রতাপূর্ণভাবে হ্যান্ডশেক করছেন এবং একটু পাশ থেকেই জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অপলোভ দৃষ্টিতে তাকিয়ে আছেন মির্জা ফখরুলের মুখে হাসি এবং আরেক ফ্রেমে আমরা দেখতে পাচ্ছি যে নাহিদ ইসলাম এনসিপি নেতা তিনি প্রফেসর ইউনুসের সাথে হ্যান্ডশেক করছেন পাশে মির্জা ফখরুল ইসলাম আলমগীর তাকিয়ে হাসছেন পেছনে ডক্টর আসিফ নজরুল দাঁড়িয়ে আছেন কি সুন্দর দৃশ্য এক ফ্রেমে মির্জা ফখরুল দ্যাট মিনস বিএনপি জামাত ইসলামী আমির দ্যাট মিন জামাত ইসলামী এনসিপি বাংলাদেশের রাজনীতির ভবিষ্যৎ এরাই হ্যাঁ বাংলাদেশের রাজনৈতিক দল অনেক কিন্তু সবাই এই তিন দলের বলয়ের মধ্যেই বিএনপি জামাত এনসিপি অন্য সবাই এই তিন ফ্রেমের মধ্যে পড়ে আরও অনেকের ছিল কিন্তু এই তিনজন বা তিন গ্রুপ বা তিন দলের কথা বললে আর কাউকে বলা দরকার হয় না এখন বাংলাদেশের রাজনীতিতে বিএনপির প্রতিপক্ষ হচ্ছে জামাত ইসলাম এর মানে সম্ভাব্য সরকারি দল বিএনপি বিরোধী দল জামাত ইসলামী অথবা সম্ভব সরকারি দল জামাত ইসলামী তাদের সাথে জোটে এনসিপি থাকতে পারে আর বিরোধী দল বিএনপি যেমন এরা কিন্তু এখন শত্রু হওয়ার কথা কিন্তু তারা একত্রে দাঁড়ায় একে অপরের সাথে হ্যান্ডশেক করে কোলাকুলি করে তাকিয়ে থাকে হাসে সরকার প্রধানের সাথে সব দল এভাবে ইন্টারেকশন করে সম্ভব ক্ষমতা প্রত্যাশী সম্ভব বিরোধী দল আজকে সারাদিন আমাদের উপদেষ্টা আসিফের ভিআইপি ভাবে নামাজ পড়া যে তিনি একাই ওয়ান ক্যান্ড অফ একটা কাতারে নামাজ পড়ছেন এই দৃশ্যটা নিয়ে ফাইনাল কারণ জানা গেছে তবে যত সমালোচনা এটার মূল কারণ হচ্ছে এখানে থাকা যে জনতার বড় বড় এলিট ক্লাস তেল বাস ভাই আমরা সেই লেভেলের তেল বাস আমরা হিরো লম্বরে বাবা বানাই ফেলছি আর উপদেশটা আসি ফিরে তো আমরা পারি না ডক্টর ইউনুসের থেকে অনেক বেশি কিছু বানাই ফেলি কেন এত বড় ঈদগার মাঠে কোনো মুফতি ছিল না আলেম ছিল না ওলামা ছিল না যে ইমাম সাথে সাথের যে কাতারটা এখানে তিনি দাঁড়াবেন জনগণ ঠেললা আসিফরে নিয়ে দিয়ে দিচ্ছে সে কি ইসলামিক কোনো ব্যক্তিত্ব এখন অনেকে তো যে যেকোনো কেউ পড়তে পারে যেকোনো কেউ পড়লে বিতর্ক হইতো না আপনারা ভিডিওতে একটা দৃশ্য দেখেছেন ঈদের জামাতে আসিফকে একা আমরা এক পাশে দেখছি আসলে মূল ঘটনাটা কি মূল ঘটনা আসিফ একা কোনো কাতার করে নামাজ পড়ে না এবার আসেন যে আমরা এটা নিয়ে যতটুকু তথ্য সূত্র পেলাম যে এই নামাজের দৃশ্যটা ছিল বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রের যেই পূর্ণ বাণিজ্য মেলার মাঠ আছে সেখানে ঈদুল ফিতর নামাজের যেই দৃশ্য তো সেখানে উপস্থিত হয়ে নামাজ আদায় করেছিল আসিফ নামাজে তার কাতারে দাঁড়ানোর দৃশ্যের ছবি এবং ভিডিও বেসিক্যালি একদিক থেকে করা হয়েছিল এক দিক থেকে করা ভিডিও নিয়েই যতগুলো প্যাস লাগছে প্রচারিত ভিডিওতে আমরা যতটুকু দেখেছি যে ইমামের ঠিক পেছনে আলাদা একটি কাতারে দাঁড়িয়েছেন আসিফ ইমামের ঠিক পেছনে আসিফ সিঙ্গেল একটা কাতার বাদ বিষয়টা কিন্তু তা না প্রচলিত ভিডিওতে আমরা যেভাবে দেখেছি অ্যাঙ্গেলটা যে আপনার এই কাতারে আর কাউকে দেখা যাচ্ছে না স্বাভাবিক ঈদের নামাজ হোক আর মসজিদের জামাত হোক আপনি কাতারে আদায় করতে হবে এরপর এটা নিয়ে শুরু হয়েছে সমালোচনা আবার দেখুন আমরা মূল ঘটনা কি ঈদেরই জামাতে আজ ইমামতি করেছেন কারি গোলাম মুস্তফা এবং বিকল্প ইমাম হিসেবে সঙ্গে ছিলেন মুফতি জুবাইর আহমেদ আল আজহারি বুঝতে পারছেন যে ইমাম এবং ইমামের সাথে ইমামের ডান দিকে যিনি ছিলেন তিনি ছিলেন মুফতি জুবাইর জুবাইর আহমদ আল আজহারি তো বামে থাকা ছিল দরকার আরেকজন মুফতি অথবা এই মাপের ইমাম কিন্তু তেল বাস জাতি আর আসিফ ও নিজেরা সবার থেকে আলাদা মনে করে সেইখানে চলে আসছে এটা তার উচিত হয় নাই এখন এরা এগুলা করে যাই হোক এখন আমরা এটা সত্যতা জানাচ্ছি যে ঘটনার প্রেক্ষাপট কি মোটামুটি ফোর স্টারকে বিশ্লেষণ করা হয়েছে ফাইনালি এখানে ঘটনার প্রেক্ষাপট হচ্ছে নামাজ শুরুর আগে ইমাম সাহেব নামাজের জন্য সবাইকে দাঁড়াইতে বলেন বিকল্প ইমাম মুফতি জুবাইর আহমেদ আল আজহারি তখন ইমামের হাতের ডান পাশে একটু পেছনে দাঁড়ান এটা যেটা নামাজের নিয়ম মাইকে প্রথম কাতার থেকে যে কোনো একজনকে ইমামের বাম পাশে একটু পেছনে দাঁড়ানোর আহ্বান জানানো হয় কয়েকজনের পরামর্শে সবসময় নিজেকে নায়ক ভাবা উপদেষ্টা আসিফ সে চলে আসছে তো বাবা তোমার পরামর্শ কে দিছে পরামর্শ দেখেন কে দিছে যে আসিফ শুরুতে নাকি কাতারটাতে এসে দাঁড়ায়নি ইমামের আহ্বানে পরবর্তীতে অন্যদের পরামর্শে সে দাঁড়ায় বেশিকালি এই আসিফই আপনার ওই লাল গালিচে দিয়ে ব্রেন পরিষ্কার করতে গেছিল রিজোয়ানা এই আসিফেরা এই মানে একটু ফ্রন্ট আসতে চায় এমনটি কেন করা হলো আপনার যিনি উপদেষ্টা আসিফের সাকে একই কাতারে দাঁড়িয়েছিলেন বিকল্প ইমাম তিনি বলছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইনুসকে আরও পাঁচ বছর বাংলাদেশের ক্ষমতায় দেখার দাবি উঠেছে সোমবার জাতীয় ঈদগাহ মাঠে ঈদুল ফিতরের নামাজ শেষে প্রধান উপদেষ্টার সাথে কুশল বিনিময়ের সময় উৎসুক জনতা এমন দাবি তোলেন বিস্তারিত আরিফ হাসানের প্রতিবেদনে জাতীয় ঈদগাহ ময়দানে সাধারণ জনগণের সাথে একই কাতারে পবিত্র ঈদুল ফিতরের নামাজ আদায় করেছেন উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুস নামাজ শেষে জনতার সাথে হাত মিলিয়ে কুশল বিনিময় করতে দেখা যায় প্রধান উপদেষ্টাকে এমন দৃষ্টান্ত দেশের রাজনৈতিক ইতিহাসে একেবারে বিরল এক ঘটনা এ ঘটনার পর প্রশংসায় ভাসছেন প্রধান উপদেষ্টা সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া এই ভিডিওতে দেখা যাচ্ছে প্রধান উপদেষ্টাকে সর্বোচ্চ নিরাপত্তা দেওয়ার চেষ্টা করছে নিরাপত্তা বাহিনী কিন্তু সেই প্রোটোকল ভেঙে ডক্টর ইউনুসের দিকে হাত বাড়িয়ে দিচ্ছেন সাধারণ জনগণ প্রধান উপদেষ্টাও বিষয়টি সহজভাবেই নিয়েছেন তিনিও হাত বাড়িয়ে দিচ্ছেন জনতার দিকে এ যেন রাষ্ট্রপ্রধানের সাথে জনতার এক গভীর সংযোগ ডক্টর ইউনুসের সাথে হাত মেলানোর সময় উপস্থিত জনতারা দাবি তোলেন তাকে আরও পাঁচ বছরের জন্য ক্ষমতায় থাকার よやしくお願い এর আগে গত উনত্রিশ মার্চ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসকে নিয়ে সামাজিক মাধ্যমে একটি পোস্ট করেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলীয় মুখ্য সংগঠক সার্জি আলম সেই পোস্টে তিনি ডক্টর মোহাম্মদ ইউনুসকে আগামী পাঁচ বছরের জন্য বাংলাদেশের একটি নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী হিসাবে পাওয়ার আকাঙ্ক্ষার কথা উল্লেখ করেন সার্জিস লেখেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুসের মতো একজন স্টেটসম্যানকে পাঁচ বছরের জন্য বাংলাদেশের একটি নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী হিসাবে পাওয়ার আকাঙ্ক্ষা আমার আজীবন থাকবে যদিও সার্জিসের সেই পোস্টের পর দেশের রাজনৈতিক অঙ্গনে শুরু হয় নানা আলোচনা সমালোচনা মূলত পাঁচ আগস্টের পরিবর্তিত প্রেক্ষাপটে ড মোহাম্মদ ইউনুস সরকার প্রধানের দায়িত্ব গ্রহণ করার পর রাষ্ট্রের বিভিন্ন খাতে সংস্কারের উদ্যোগ নেওয়া হয় আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে প্রয়োজনীয় সংস্কার শেষ করবে অন্তর্বর্তীকালীন সরকার এর মধ্যে রাজনৈতিক দলগুলোর মধ্যে নির্বাচন বনাম সংস্কার দ্বন্দ্ব প্রকাশ্যে এসেছে নতুন দল এনসিপি ও জামায়াতি ইসলামী সংস্কার প্রসঙ্গে একমত হলেও বিএনপি দ্রুত নির্বাচনের দাবি তুলেছে ইতোমধ্যে অন্তর্বর্তী সরকার একাধিকবার সম্ভাব্য নির্বাচনের সময়সীমা ঘোষণা করেছেন তাদের পরিকল্পনা অনুযায়ী চলতি বছরের ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা তবে রাজনৈতিক দলগুলোর মতপার্থক্য এবং অন্তর্বর্তী সরকারের প্রতি জনগণের সমর্থনের বিষয়টি বিবেচনায় নিয়ে অনেকে প্রশ্ন তুলছেন আদৌ ডিসেম্বরেই নির্বাচন হবে নাকি আরও পিছিয়ে যাবে এখন সেটাই দেখার অপেক্ষা সেরা প্রধানকে আসলে শেখ দেশে ফেরাবেন আর এই ব্যাপার করে আপনাদেরকে মন্তব্য সেটা আমাদের কর্মচারীদের এবং বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী আসলে কোন সরকারটা থাকলেই ভালো হবে আমরা অনেকেই জানি যে ডক্টর ইউনুস কিন্তু অনেক জায়গায় অনেক সিন্ডিকেটকে মানে ধ্বংস করে দিয়েছেন এবং এটাই যেন জ্বলছে অনেকে নির্বাচন যাচ্ছে অনেক তাড়াতাড়ি দর্শক এই ব্যাপার করে কি মন্তব্য সেটা আমাদের কর্মচারীদের আজকে পর্যন্তই আল্লাহ হাফেজ